আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সম্পূর্ণ সূর্যমুখী ফুলের একটা বাগানে আমি চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর দেখতে। আমি আমার বাসা থেকে বের হয়ে অফিসে যাওয়ার পথে আসলে এই সুন্দর দৃশ্যগুলো প্রায় উপভোগ করি। তো আজকে চিন্তা করলাম যে ফাইনালি চলে আসি, তো চলে আসলাম। দেখেন এত সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে মন্নুজান স্কুল নামে অনেকে চেনে। মন্নুজান স্কুলের অপোজিট সাইডে এটা হচ্ছে আপনার বয়রা পুলো পুজো খোলার পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে আপনার নিউ মার্কেটের দিকে গেছে, ওই রাস্তাটার ভেতরে আসলেই আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। দেখেন পুরা জায়গাটা হচ্ছে আপনার কি বলে সূর্যমুখী ফুলের একটা ইয়া, আসলে উপভোগ করার মতো একটা জায়গা। এইখানে না আসলে আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। আসলে সূর্যমুখী ফুলগুলো যখন ফুটে থাকে না, দেখতে অসাধারণ লাগে। তো এ দেখেন আমার চারিপাশে, আমি ভিতর সাইডে আছি, পুরা চারিপাশে হচ্ছে আপনার সূর্যমুখী ফুল ফুটে আছে। এদিকে হচ্ছে আপনার সূর্য অস্ত যাচ্ছে। দেখেন কি অবস্থা, একেবারে পুরো পাশটা জুড়ে হচ্ছে আপনার সূর্যমুখী ফুল ফুটে আছে। আপনার চাইলে আসতে পারেন।
তো দর্শক বন্ধুরা, চলুন আমরা চারিপাশটা একটু ঘুরে দেখি এবং উপভোগ করি জায়গাটা।